পালকিতে চড়াইয়া।
কেন করলো, কি কারণ? কোনো কারণ তো নাই, কোনো কারণ তো আমরা শুনতে পাচ্ছি না। 2 দিন আগে ওকে আমি এফডিসিতে দেখলাম, আসলো।
শুটিং করছে।
হ্যাঁ, আসলো, কাজ করে, সেটে কাজ করতেছিলাম। তো হঠাৎ করে দেখি একটা গাড়ি আসলো, গাড়িটা উপর থেকে খুলে গেল, মানে দেখলাম, তারপর চতুর্দিক দিয়ে বলতে পারতো না যে কি। তা এখন এত বছর একবার শুনলাম ওর কবর।
ভিউয়ার্স, আমি এখন সাত ভাই চম্পা ছবির অভিনেত্রী কাকলি ম্যামের বাসায় আছি। অনেকগুলো সিনেমাতে তিনি অভিনয় করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ম্যাম, আপনি আগেও অনেক সমসাময়িক বিষয় নিয়ে আমার সাথে কথা বলেছেন আমার চ্যানেলে, দর্শকরা আপনাকে ভালোভাবেই চিনে। এখন একটা বিষয় নিয়ে পুরো দেশ তোলপাড় চলছে, যদিও 29 বছর আগের ঘটনা, এত বছর পরে আমরা যারা ওনার ভক্ত আছি, আপনারা যারা কো-আর্টিস্ট আছেন, যে মনে হয় ন্যায্য বিচার পাবে সালমান শাহর পরিবার। সালমান শাহর 29 বছর আগে জানতাম যে সেটা ছিল আত্মহত্যা, এখন এটাকে আদালত খুন হিসাবে, খুনের মামলা হিসাবে গ্রহণ করেছে। এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আমার কথা হচ্ছে, ছেলেটা অনেক ভালো ছিল, আমি ওর সাথে কাজ করিনি। ও যখন ইন্ডাস্ট্রিতে আসছে, খুবই স্মার্ট ছেলে, দেখতাম যে খুবই ভদ্র, খুবই স্মার্ট, আসতো, আমরা দেখতাম। আমি বিশেষ করে দেখছি ওকে অনেকবার, কিন্তু কথা হয়নি। ওর ওয়াইফকে দু তিনবার দেখছি, তাকে আমার ভাল লাগতো না, খুব উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করতো।
হ্যাঁ, পোশাক আশাক।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ছেলেটা ছিল অনেক ভদ্র। তো যখন হঠাৎ করে শুনতে পেলাম যে ও আত্মহত্যা করছে, সেদিন অনেক খারাপ লাগছে। আল্লাহ,
বিশ্বাস হয়েছে যে মানে এরকম একটা অভিনেতা?
না, এটা কেন জানি বিশ্বাস হয় নাই যে আত্মহত্যা কেন করলো, কি কারণ? কোনো কারণ তো নাই, কোনো কারণ তো আমরা শুনতে পাচ্ছি না। 2 দিন আগে ওকে আমি এফডিসিতে দেখলাম, আসলো।
শুটিং করছে।
হ্যাঁ, আসলো, কাজ করে গেল। তা আমি ভাবলাম যে কি ব্যাপার, ছেলেটা হঠাৎ করে আত্মহত্যা করলো, কি কারণ? তো সবাই বললো না আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। তো সবাই যাই বলতেছে সেটাই তো মানতে হয়, হ্যাঁ। যেহেতু আমরা দেখি নাই।
আর তখন তো ইন্টারনেট ছিল না, বা ওইভাবে নিউজ
তখন ওইভাবে নিউজ নাই। তারপরে ওর মা তখন থেকেই বলতেছিল যে না, আমার ছেলে আত্মহত্যা করেনি, তাকে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে।
খুন করা হয়েছে। এবং আসামির নামও বলছিল উনি, যদি বলতেন কয়েকটা।
হ্যাঁ। আসামির নাম মেনলি বলছিল তার ওয়াইফের নাম, সামিয়ার নাম, ওর নামটাই বলছিল।
হ্যাঁ।
তারপরে আরো আমাদের ইন্ডাস্ট্রির লোকও আছে, তার কথাও বলছে। আরো বেশ প্রায় 9-10 জনের নাম বলছে।
এবং আজিজ মোহাম্মদ ভাইয়ের নামও আসছিল।
তার নামও আসছে। আজিজ মোহাম্মদ ভাই তো একটু অন্য টাইপের লোক ছিল, তার সাথে নাকি ওর ওয়াইফের একটা মানে সম্পর্ক ছিল, অ্যাফেয়ার ছিল।
অ্যাফেয়ার ছিল, হ্যাঁ।
এখন আমরা চোখে দেখিনি, কানে শুনছি। এখন যেটা শুনি সেটাই তো বিশ্বাস করতে হয়। এখন যাই হোক, ছেলেটা মারা যাওয়ার পর খুব খারাপ লাগছে। ইন্ডাস্ট্রিতে আমাদের এরকম হিরো নাই, এরকম একটা হিরো থাকা ইন্ডাস্ট্রির অনেক উন্নত হয়, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার,
তারপর সবার মুখে মুখেই ছিল যে ও মারা গেছে, মারা গেছে, মারা গেছে, কিন্তু কেউ সঠিকটা বলতে পারতো না, বলতে পারতো না যে কি।
তথ্য দিতে পারে না,
তা এখন এত বছর একবার শুনলাম ওর কবর খোদা হয়েছে, কবর খুদে লাশ বের করা হয়েছে, তো এটা অনেক কিছু হয়েছে, কিন্তু কোনো ই হয় নাই, মামলা চলতেছে।
আচ্ছা, হ্যাঁ সত্য। আচ্ছা ম্যাডাম, আমি আরেকটা কথা আমি বলবো আপনাকে থামিয়ে সেখানে।
হুম
উনি কিন্তু অনেক আলোচিত এবং জনপ্রিয় নায়ক ছিলেন, মানে আমাদের এখন যেরকম শাকিব খান অনেক একদম মেগাস্টার বলা হয় না, সালমান শাহ কিন্তু সে পর্যায়ে ছিলেন, অনেক জনপ্রিয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম একটা নায়ককে খুন করা হলো, যেটা প্রথম থেকে তার মা বলে আসছিল, তাহলে সেটাকে আত্মহত্যা বলে এত বছর কেন দামাচাপা দিয়ে রাখা হয়েছিল, এটা নিয়ে যদি একটু বলতেন।
হুম। এটা এখন যে কি বলবো, এটা কি টাকার জোরে বন্ধ করা হয়েছে নাকি ক্ষমতার জোরে বন্ধ করা হয়েছে, সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে, আমরা কিন্তু জানি না।
হুম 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 আল্লাহ আল্লাহ হুম
কিন্তু যেভাবেই হোক বন্ধ করা হয়েছে, কিন্তু ওর মা খুব স্ট্রিক্ট, ওর মা এটাকে যেভাবেই হোক, হ্যাঁ ওর মা যেভাবেই হোক সেটাকে এইভাবে ঘুরাইতে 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 এখন 29টা বছর, অনেক বছর, কম না কিন্তু, মানুষ ওর কোনো চিহ্নই নাই এখন, হাড্ডিও নাই কিন্তু।
হুম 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 লেগেছিল লেগেছিল। হুম হুম অনেক দিন, অনেক না নাই। আবার এখন হলে উনি প্রায় 50 বছর 55 বছর বয়সে যদি বেঁচে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, তা এখন দেখেন ওর মা যখন নাকি এটা নিয়ে অনেক নাড়াচাড়া করছে, হয়তো সে বাইরে উঠতে পারে নাই, ক্ষমতার জোরে হোক যেভাবেই হোক, কারণ তার যে সামিয়ার যে হাতটা ছিল আজিজ মোহাম্মদ ভাই, তার সাথে তো ক্ষমতায় পারাটা একটু মুশকিলই ছিল তখনকার টাইমে।
হুম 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 সামিরা, হ্যাঁ হুম হ্যাঁ, প্রভাবশালী।
হ্যাঁ তখনকার টাইমে। এখন মনে করেন ওর মা তবু হাল ছাড়ে নাই, যে ছেলের বিচার সে চায়, মানে বিচার যে কোনো মূল্যে সে বিচার চায়।
হুম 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 যে কোনো মূল্যে।
তারপরে যে হঠাৎ শুরু হলো, শুনলাম যে 29 বছর পর এখন নাকি একটা রায় হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম আদালত থেকে, হ্যাঁ। হুম হুম
আদালতে একটা রায় হয়েছে, কিন্তু তারা বলছে যে আত্মহত্যা না, তাকে খুন করা হয়েছে।
হুম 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 হুম
তো এই কথা শুনলে তো স্বাভাবিক সবার মনে একটা ই হয়, একটা ছেলে সে কি করছিল, কি অপরাধ ছিল তার, কেন তাকে মারলো, মারার কি কারণ?
এটা শখ যে হুম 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 মারা হলো, হ্যাঁ সেটাই।
তো দেখেন এখন তার মা তো করবেই, মার সন্তান, এটা যে মায়ের সন্তান গেছে সে বুঝতে পারে, মা তো করবেই, কিন্তু আমরা যে তার ভক্ত, তার জানাশোনা বা জনগণ যারা আছে সবার কাছে কিন্তু সে প্রিয় একজন মানুষ ছিল।
হুম যা যা করবে। হুম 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 হুম
আজকে মনে করেন ও যখন আসছে ইন্ডাস্ট্রিতে তখন কিন্তু শাকিব খান আসেনি, হ্যাঁ তখন কিন্তু সে আসে নাই, ও চলে যাওয়াতেই কিন্তু শাকিব খান এই জায়গাটা পাইছে, এই জায়গাটা হয়েছে কিন্তু ও না থাকাতে ইন্ডাস্ট্রিতে কোনো হিরো নাই এরকম, ও ছিল আর এখন শাকিব খান।
না না না, তার নাম গন্ধ ছিল না তখন। হুম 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 হুম
তো এখন
আচ্ছা ম্যাম, আর একটা কথা আমি বলবো যে এফডিসিতে উনি অনেক সিনেমা করেছেন, অনেক সিনেমা শুটিং করেছেন, মহামিলন, মায়ের অধিকার, তারপরে আপনার বিক্ষোভ, এবং আপনি নিজেও দেখেছেন অনেক সিনেমা।
হ্যাঁ,
আপনারা কো আর্টিস্ট না হলেও আপনারা তো সিনেমা করতেন, হয়তো আপনাদের সিনেমা শুটিং হচ্ছিল, ওনার সিনেমার শুটিং হচ্ছিল।
হ্যাঁ, সেটাই দেখা হয়েছে।
শুটিং গুলো হতো এফডিসি কেন্দ্রিক বেশি।
হ্যাঁ, তখন তো অনেক শুটিং এই ফ্লোরে ওই ফ্লোরে, মানে পরিপূর্ণভাবে কাজ হতো এফডিসিতে। তখন তো আমরা মনে হতো যে আমাদের একটা ঈদ যাচ্ছে। এখন তো এফডিসির দিকে তাকানো যায় না।
দেখেছেন যখন এফডিসিতে ওনাকে
আমি প্রথম দিন যখন ওকে দেখি, ওর একটা গাড়ি ছিল, লাল গাড়ি।
হ্যাঁ।
সেই গাড়িটা যখন আসলো, তখন আমি 3 নম্বর ফ্লোরে জসিম ভাইয়ের সেটে কাজ করতেছিলাম। তো হঠাৎ করে দেখি একটা গাড়ি আসলো, গাড়িটা উপর থেকে খুলে গেল, মানে দেখলাম, তারপর চতুর্দিক দিয়ে, হ্যাঁ, খুলে গেল। আমি কই, বাবা, এটা কে, এরকম কে আসলো?
হ্যাঁ।
তখন সবাই বললো, কেন চিনেন না, এটা হিরো।
হ্যাঁ।
তাই নাকি? কয়, হ্যাঁ। তা আমি আগায় গেলাম, তো চিনে না আমাকে, তারপর সালাম দিল।
যাক, মাশাআল্লাহ।
সালাম দিল, আমি উত্তর দিলাম। আমি কই, বাবা, ছেলেটা তো অনেক ভালো।
হ্যাঁ, ভদ্র।
ছেলেটা, হ্যাঁ, ভদ্র। তারপর দেখলাম অনেকে ছবি টবি তুলতে চাচ্ছে, আমি তুলি নেই অবশ্য, কারণ তখন অত বুঝে সারি নেই যে সে চলে যাবে বা সে চলে যাবে, এটা বুঝি নাই। মাপ তো সবারই কম বেশি, আল্লাহ তাআলা যাকে উঠায় সেটা আল্লাহর ইচ্ছা। তো মনে করেন ওর যে একটা হিসাব ছিল, মানে গরিব দুঃখী কাউকেই ই করতো না, যে সামনে আসতো তাই সেলফি, ভাই একটা সেলফি দিবেন, দিছে, দাঁড়ায় দেখছি আমি। অনেক লোক আইসা বলতো, ভাই আসেন না একটা সেলফি তুলি, সেটা এফডিসির বাইরের লোক হোক এফডিসির হোক। আমি যতটা দেখছি, এখন আমি তো আর তাকে বেশি চিনি না। তার সাথে তারপর তো সে মারাই গেল।
এরপর তো মারাই গেল,
তবে আমার মনে হয় আমাদের যে এখন মেগা স্টার শাকিব খান, তার চেয়ে ভালো ছিল।
আচ্ছা।
সে তো এখন উঠে যায়, কাউকে চিনে না, চোখে পুরা পর্দাটা চেঞ্জ হয়ে গেছে, তার পর্দা বলতে কোনো জিনিস নাই এখন। কিন্তু সে হয়তো কিনা জানি না, কারণ আল্লাহ মালিক, কিন্তু তখন তো তাকে দেখছি খুব ভালো ছেলে। তবে সবচেয়ে বড় কথা কি, এখন যেটা তো হওয়ার হয়েই গেছে, তো আমরা চাবো, আমরা পাবলিক, আমরা শিল্পীরা যারা আছি, সবাই চাবো ওর যেন ন্যায় বিচার হয়। এখন যেহেতু শোনা গেছে যে তাকে খুন করা হয়েছে, এখন তো আর ছাড় দেওয়ার সুযোগ নাই।
এখন তো ছাড় দেওয়ার সুযোগ নাই।
আর তাছাড়া আমাদের ইন্ডাস্ট্রিরও যদি কেউ জড়িত থেকে থাকে সত্যিকারে, তাহলে তারও জানি বিচার হয়।
সুযোগ নাই ছেড়ে দেওয়া।
তাকে জানি ছেড়ে দেওয়া না হয়, কারণ না হলে এইভাবেই হতে থাকবে। আজকে সে চলে গেছে, কালকে শাকিব খান চলে যাবে, তো একটার পর একটা, একটার পর একটা সাহস পেয়ে যাবে।
ম্যাডাম, আর একটা প্রশ্ন করব, আমাদের যেগুলো একদম পছন্দের নায়ক, সুদর্শন, সুন্দর, সবগুলার খুনের পিছনে আজিজ মোহাম্মদের নাম কেন আসে, ভাইয়ের নাম? এই যে যেমন সোহেল চৌধুরীকে উনি বলা হয় যে উনি জড়িত, সালমান শাহর ব্যাপারে উনি জড়িত, কেন? মানে আমাদের একদম সম্ভাবনাময় নায়কগুলা ওনার হাতে বা খুন হচ্ছে বা ওনার পরিকল্পনা, এটা কিভাবে দেখেন?
এটা তো আমরা জানি, জানি না আমি সত্য সত্য মিথ্যা, জানতাম উনি একদম একটা গ্যাং লিডার, মাফিয়া গ্রুপের একটা হাত তার ছিল। জানি না এখন মাফিয়া গ্রুপটাকে সেটাই আমি বুঝি না, কিন্তু তবুও বললাম কারণ শুনছি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
সে যে আমাদের বোম্বের জয়প্রদাকে নিয়ে আসছিল, শুটিং করাইছিল, নিয়ে আসছিল। তার হাত কিন্তু অনেক ছিল, অনেক বড় হাত ছিল।
অনেক বড়,
এখন সে কেন মারতো, হিরোদের পিছনে কেন লাগতো? এখন তার ওয়াইফ ছিল দিতি। এখন দিতির প্রতি যদি তার কোনো লোভ থেকে থাকে বা কোনো
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।